ভাবুন তো, গ্রামের এক সাধারণ ছেলে, পকেটে টাকা নেই, হাতের মুঠোয় কোনো স্বপ্ন যেন ধরা দেয় না। প্রতিদিন সকালবেলা উঠেই মনে হয়, আমি কবে বদলাবো, কবে অন্যরকম হব? কিন্তু একদিন সে নিজের জীবনে পাঁচটা ছোট ছোট সিদ্ধান্ত নেয়, আর সেই সিদ্ধান্তগুলোই তাকে অল্প বয়সে ধনী বানায়। আজ আমি আপনাকে সেই ছেলেটার গল্প বলবো। গল্পটা যদি মন দিয়ে শোনেন, হয়তো আপনার জীবনেও পরিবর্তন আসতে পারে। প্রথম ধাপ, শেখার তৃষ্ণা। Knowledge is wealth. ছেলেটি বুঝে গেল, টাকার আসল উৎস হল জ্ঞান। সে সারাদিন ইউটিউব, বই আর কোর্স থেকে শিখতে লাগল। ব্যবসা কীভাবে করতে হয়, কীভাবে টাকা সঠিকভাবে ব্যবহার করতে হয়, নতুন কিছু তৈরি করতে হয়। গ্রামের অন্য ছেলেরা যখন সময় নষ্ট করত, সে তখন শিখতে ব্যস্ত। ধীরে ধীরে জ্ঞান জমতে লাগল, আর সেই জ্ঞানই হল তার প্রথম মূলধন। দ্বিতীয় ধাপ, ছোট থেকে শুরু। Small, think big. সে কোনোদিনই বড় কিছু একসাথে করতে চায়নি। প্রথমে সে মোবাইলে ছোট সার্ভিস দেওয়া শুরু করল, কখনো ডিজিটাল সার্ভিস, কখনো অনলাইনে রিসেলিং। হয়তো প্রথমে খুব কম আয় হতো, কিন্তু সে হতাশ হয়নি। সে জানত, আজ যদি 10 টাকা আয় হয়, কাল তা 100 হবে। ছোট কাজ থেকেই বড় ব্যবসার জন্ম হয়। তৃতীয় ধাপ, সঠিক সঙ্গী আর পরিবেশ। Right people, right environment. একসময় সে টের পেল, আশেপাশের অনেকেই তাকে নিরুৎসাহিত করছে। কেউ বলে, এতে হবে না। কেউ বলে, বড়লোক হওয়া ভাগ্যের ব্যাপার। কিন্তু সে ভিন্ন কিছু করল। সে খুঁজে নিল এমন কিছু বন্ধু আর মেন্টর, যারা তাকে সবসময় এগিয়ে যেতে অনুপ্রেরণা দিল। একজন সফল মানুষ বলেছিলেন, তুমি যদি পাঁচজন অলস মানুষের সাথে মিশো, তুমিও ষষ্ঠ অলস হবে। আর যদি পাঁচজন স্বপ্নবাজ মানুষের সাথে মিশো, তুমি ষষ্ঠ সফল হবে। সে এই কথাটা মনে গেঁথে নিয়েছিল। চতুর্থ ধাপ, আয়ের সঠিক ব্যবহার। Smart money management.
ধনী হওয়ার সবচেয়ে বড় রহস্য এখানে। সে আয় শুরু করার পর ভুল করল না। অল্প টাকাও সে ফালতু কাজে খরচ করেনি। কেউ যখন নতুন মোবাইল কিনছে, সে সেই টাকায় আবার নতুন ব্যবসায় বিনিয়োগ করল। কেউ যখন আড্ডায় টাকা উড়াচ্ছে, সে তখন নিজের ভবিষ্যতের জন্য সঞ্চয় করছিল। কারণ সে জানত, টাকা খরচ করার চেয়ে টাকা বাড়ানোর জায়গায় লাগানোই আসল বুদ্ধি। পঞ্চম ধাপ, ধৈর্য আর অধ্যবসায়। সবচেয়ে কঠিন অংশ ছিল এটি, কারণ অনেক সময় ব্যবসায় ক্ষতি হলো, অনেক সময় বন্ধুরা তাকে ছেড়ে দিল, অনেকে হাসাহাসি করল, কিন্তু সে থামল না। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিতে থাকল। কেউ যখন রাত জেগে শুধু আড্ডা মারছিল, সে রাত জেগে প্ল্যান বানাত, কাল কীভাবে আরও এক ধাপ এগোনো যায়। কয়েক বছর পরে সেই সাধারণ ছেলেটি আর সাধারণ নেই। নিজের ব্যবসা দাঁড় করিয়েছে, পরিবারের জীবন বদলে দিয়েছে। এখন অনেকেই বলে, ও তো ভাগ্যবান ছিল, কিন্তু তারা জানে না তার ভাগ্যের নাম ছিল জ্ঞান, ধৈর্য, সঠিক মানুষ, সঠিক ব্যবহার আর ছোট থেকে শুরু করার সাহস। বন্ধুরা, যদি আপনিও অল্প বয়সে ধনী হতে চান, তাহলে মনে রাখুন এই ৫টি ধাপ। ১. শেখার তৃষ্ণা রাখুন। ২. ছোট থেকে শুরু করুন। ৩. সঠিক মানুষের সাথে থাকুন। ৪. আয়ের সঠিক ব্যবহার করুন। ৫. ধৈর্য আর অধ্যবসায় ধরে রাখুন। যদি এই ৫টি জিনিস আপনার জীবনে লাগাতে পারেন, বিশ্বাস করুন, আজকে আপনি যেখানে আছেন, ৫ বছর পর সেখান থেকে সম্পূর্ণ ভিন্ন জায়গায় দাঁড়িয়ে থাকবেন।